একাত্তরে মানবতা বিরোধী অপরাধ মামলা নেত্রকোনার পাঁচ আসামির মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। এ বিষয়ে ব্রিফ করছেন আইনজীবীরা, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
যখন এই যে অপরাধগুলো করেছেন একাত্তর সালে জঘন্যতম যে অপরাধগুলো করেছেন, সেই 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 জঘন্যতম অপরাধের কারণে তারা নিজেদের অনুতপ্তের কারণে বা ভয়ের কারণে হয়তো তারা সেখানে উপস্থিত হননি এবং তারা পালিয়ে বেড়াচ্ছেন।
অনুতপ্ত হওয়া এক জিনিস আর ভয় আরেক জিনিস, দুটাকে কি আপনারা গুলিয়ে ফেলছেন?
ভয়েই তারা পালিয়ে বেড়াচ্ছেন।
আচ্ছা, একটা বিষয়,
অনুতপ্ত না ভয়, অনুতপ্ত না ভয়।
বাদল ভাই একটু শুনেন।
বাদল ভাই, সাম্প্রতিক সময় আমরা দেখেছি যে স্থানীয় পর্যায়ে যারা অপরাধী তাদের বিচার হচ্ছে, ট্রাইব্যুনাল কেন্দ্রিক মানুষের যে আগ্রহ ছিল এক সময়, এই আগ্রহটা দিন দিন কমে যাচ্ছে কেন?
তানভীর তানভীর
এই আগ্রহ মোটেই কমে না,
মোটেই আগ্রহ মোটেই আগ্রহ মোটেই কমেনি এবং আগ্রহের জায়গাগুলোতেও কমতি নেই, যার কারণে আমরা প্রত্যেকটি ইভেন্টসে সাক্ষী, পর্যাপ্ত পরিমাণ সাক্ষী আমরা মাননীয় ট্রাইব্যুনালে উপস্থিত উপস্থিত হচ্ছেন।
আচ্ছা, এখান থেকে যে অনেকগুলো মামলা আপিলে গিয়েছে, এখন পর্যন্ত এই মামলাগুলোর কোনো কুলকিনারা নাই এবং এগুলো কি হচ্ছে এগুলো সম্পর্কে কেউ জানে না।
আচ্ছা,
আপিলের ব্যাপারটা আপিল আদালত ইতিমধ্যে আপনারা সেটা
পলাতক আসামির সংখ্যাটা কিরকম হতে পারে?
প্রায় একশো ছত্রিশ জনের মতো পলাতক আছে।
এটা কি কনভিকশন না কনভিকশন ছাড়া?
কনভিকশন এবং কনভিকশন ছাড়াই
একশো ছয়
মানে আপনাদের তদন্তের মধ্যে থাকা এবং রায় হয়েছে এরকম।
আমাদের চার্জ হওয়ার পর ট্রাইব্যুনালে
চার্জ হওয়ার পর একশো ছত্রিশ জন।
Okay, thank you.
Thank you
sir, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
Please please.
এই আসামি পক্ষের আইনজীবীর রাষ্ট্রনিযুক্ত।
রাজধানী দিয়াবাড়িতে তুরাগ নদে উচ্ছেদ অভিযান চালাচ্ছে।